প্রথমে যাদের আত্মাহুতি এবং রক্তের বিনিময়ে আমরা এখানে মুক্তভাবে চলাফেরা, কথাবার্তা বলা আমাদের জন্য সহজ হয়েছে, তাদের জন্য প্রথমেই স্মরণ করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের শহীদি মর্যাদা দান করেন। যারা পঙ্গু হয়ে আছেন, আল্লাহ যেন তাদের জীবনটাকে সহজ করে দেন। প্রিয় উপস্থিতি, আমরা জুলাইয়ে যে রক্ত দিয়েছিলাম, জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত আমাদের রক্তে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হল না। আগস্টের আরো 5 দিন লেগে গেল। এ কারণে আমরা জুলাই শেষ করলাম আগস্টের 5 তারিখে। অতএব 31শে জুলাই আমাদের জন্য স্মরণীয় হয়ে আছে। আমরা কেন জুলাইয়ে রক্ত দিলাম? একটি মাত্র বৈষম্যহীন বাংলাদেশ করবার জন্য। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা এদেশের নাগরিক, তারা সকলেই তাদের স্বাধিকার নিয়ে চলাফেরা করবে। এইটা তাদের নাগরিক অধিকার। আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশি হল সকলের পরিচয়। কুষ্টিয়াবাসী, আমরা যাদের বৈষম্যহীন সমাজ গড়ার জন্য যারা রক্ত দিয়েছেন, আপনাদের এই কথা বলেই আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, বৈষম্যহীন সমাজ গড়তে হলে আমরা কারোর দুর্নীতি করতে দেব না, আমরা দুর্নীতি করব না, আমরা চাঁদা তুলতে দেব না, আমরা চাঁদা তুলব না। আমাদের।